সাইদি পালায়া থাকে না।
সাইদি পালায়া থাকে না,
কি সাইদি পালায়া থাকে না?
সাইদি পালায়া থাকে না।
আমার দেশ, আমার সংগঠন, আমার কর্মী, আমার নেতা বিপদে থাকবে, সাইদি পালায়া থাকবে বাইরে, এই চরিত্র রাসূল আমাকে শিখান নাই।
আমার দেশ, আমার সংগঠন, আমার কর্মী, আমার নেতা বিপদে থাকবে, শিখান না।
উনি বাইরে থাকেন নাই, উনি ফিরেছেন।
বাইরে থাকেন না, উনি ফিরেছেন
সাহসিকতা নিয়ে ফিরেই তিনি 2010 সালের 30শে জুন গ্রেফতার হয়েছেন।
সাহসিকতা নিয়ে ফিরে 2010 সালের 30 জুন গ্রেফতার হয়েছেন।
সেই 2010 সালের 30শে জুন
সেই 2010 সালের 30 জুন
2023 সালের 13ই আগস্ট, এই 13 বছরের মতো এই দীর্ঘ সময় তিনি যে জেলখানায় ছিলেন, তার মুখে কি কখনো হতাশার কোনো ছাপ দেখতে পেয়েছেন আপনারা?
2023 সালে 13ই আগস্ট, এই 13 বছরের মতো দীর্ঘ সময় তিনি জেলখানায় ছিলেন, তার মুখে কি কখনো হতাশার ছাপ দেখতে পেয়েছেন আপনারা?
শেষ বিদায়ের সময় তার মুখে কি কান্না ছিল না হাসি ছিল?
শেষ বিদায়ের সময় তার কান্না ছিল না, হাসি ছিল।
তিনি হেসে বিদায় নিয়েছেন, গোটা জাতিকে তিনি কাঁদিয়ে রেখেছেন।
তিনি হেসে বিদায় নিয়েছেন, গোটা জাতিকে তিনি কাঁদিয়ে রেখেছেন।
সম্মানিত ভাইয়েরা, যার বক্তৃতা শুনে অসংখ্য পথহারা মানুষ পথের দিশা পেয়েছে,
সম্মানিত ভাইয়েরা, যার বক্তৃতা শুনে পথহারা মানুষ পথের দিশা পেয়েছে,
অবাধ্য সন্তান বাপমার সেবা করা শিখেছে তার বক্তৃতা শুনে।
অবাধ্য সন্তান সেবা করা শিখেছে তার বক্তৃতা শুনে।
সেই দেশ গড়ার, সেই নাগরিক তৈরি করার মহান এই কারিগর আল্লামা সাঈদীকে 13 বছর শুধু জেল নয়, সেলে রেখে, শুধু জেলখানায় নয়, হাজতে রেখে অবর্ণনীয় সীমাহীন অত্যাচার করা হয়েছে রিমান্ডে নিয়ে।
সেই দেশ গড়ার, সেই নাগরিক তৈরি করার মহান এই কারিগর আল্লামা সাঈদীকে 13 বছর শুধু জেল নয়, সেলে রেখে, শুধু জেলখানায় হাজতে রেখে অবর্ণনীয় রিমান্ডে নিয়ে চোখের পানিতে নামাজ ভিজেছে,
চোখের পানিতে জায়নামাজ ভিজেছে, চোখের পানিতে জেলখানার বালিশ ভিজেছে।
চোখের পানিতে জেলখানার বালিশ ভিজেছে।
সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, শেষমেশ এই পাশবিক শক্তি দিল্লির প্রেসক্রিপশনে চিকিৎসার নাম করে হসপিটালে নিয়ে ইমাম আবু হানিফার সেই একই পথ ধরে তাকে বিষ প্রয়োগ করে শহীদ করা হয়েছে।
সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, শেষ এই পাশবিক শক্তি দিল্লির প্রেসক্রিপশন চিকিৎসার নাম করে হসপিটালে নিয়ে ইমাম আবু হানিফার সেই একই পথ ধরে তাকে শহীদ করা হয়েছে।
তাফসীর মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে আমরা স্পষ্ট ভাষায় জানান দিতে চাই, অবিলম্বে আল্লামা সাঈদীর যারা খুনি তাদের চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হোক।
তাফসীর মাহফিলে এই দিতে চাই, যারা নিশ্চিত করা হোক।
রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান।
মুসলমান।
আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন, আরো জোরে আমিন। আমার বিশ্বাস, আল্লামা সাঈদীর শুরুই কথা বলতে চাই। উনি বলেছেন গোটা পৃথিবীর মধ্যে একমাত্র বাংলাদেশেই ইসলামী হুকুমত কায়েম হওয়ার জন্য একটা উর্বর জমিন, এটা বাংলাদেশ। এই জমিন আল্লাহর দিন কায়েম হবে, জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ।
আসুন আমরা বর্তমান দেশের যে সংকট, একটি কল্যাণ রাষ্ট্র, ইসলামী রাষ্ট্র গঠনে
আসুন আমরা বর্তমান দেশের যে সংকট, একটি কল্যাণ রাষ্ট্র, ইসলামী রাষ্ট্র গঠনে
রাসূলুল্লাহর আদর্শ কি ছিল এবং আমাদের করণীয় কি, এই বিষয়ে কিছু কথা বলতে চাচ্ছি।
রাসূলুল্লাহর আদর্শ কি ছিল এবং আমাদের করণীয় কি, এই বিষয়ে কিছু কথা বলতে চাচ্ছি, শুনবেন?
শুনবেন? রাজি আছেন তো?
রাজি আছেন তো?
কিন্তু সময় তো কম, আমাকে শেষের দিকে যেতে হচ্ছে।
সময় তো কম, আমাকে শেষের দিকে যেতে হচ্ছে, আস্তে আস্তে বেশি সময় আর পাবো না,
আস্তে আস্তে আমি খুব বেশি সময় আর পাবো না, আমি খুব দ্রুত শেষ করে দেব।
শেষ করে দেব।
মাহফিল কমিটিকে ধন্যবাদ,
মাহফিল কমিটিকে ধন্যবাদ।
এক যুগেরও বেশি সময় ধরে আঞ্জুমানে খেদমতে কোরআনের এই মাহফিল হতে দেয়নি ফেরেশতারা।
এক যুগের বেশি সময় ধরে আঞ্জুমান খেদমত কোরআনের এই মাহফিল হতে দেয়নি ফেরেশতা।
ফেরেশতারা বলবো না, ফেরেশতাই তো বলবো।
ফেরেশতা
ফেরেশতা দেখা যায় না, ওদেরও তো এখন দেখা যায় না, ওরা তো নাই।
ওদেরও তখন দেখা যায় তো না,
অযোগ্য,
অযোগ্য ব্যক্তিত্বহীন নেতৃত্ব ছিল বিগত সময়ে, যাদের মুখের ভাষা ছিল হলো
ব্যক্তিত্বহীন নেতৃত্ব ছিল বিগত সময়ে, যাদের মুখের ভাষা ছিল হলো মূর্খদের মতো, ব্যক্তিত্বহীনদের মতো।
মূর্খদের মতো, ব্যক্তিত্বহীন,
প্রায় প্রায় বলতো খেলা হবে,
প্রায় প্রায় খেলা হবে
বলতো না, বলতো না?
বলতো না, বলতো না।
এই জাতীয় বক্তব্য কি একজন সচেতন ব্যক্তির মুখ থেকে বের হতে পারে?
এই জাতীয় বক্তব্য কি একজন সচেতন বের হতে পারে?
মান কানা ইউমিনু বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খায়রান আও ইয়াসমুত।
মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খায়রান আও লিয়াসমুত।
যে ব্যক্তি আল্লাহর প্রতি বিশ্বাস করবে, পরকালকে বিশ্বাস করবে, সে যদি কোনো কথা পায় ভালো কথা বলবে, যদি কথা না পায় চুপ থাকবে।
যে ব্যক্তি আল্লাহর প্রতি বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে, কথা পায় ভালো কথা বলবে, না পায় চুপ থাকবে।
চুপ থাকাটাও নাজাত।
চুপ থাকাটাও নাজাত।
বহু লম্বা সময় আমার নবী মাঝে মাঝে চুপ থাকতেন, কোনো কথাই বলতেন না।
লম্বা সময় আমার মাঝে চুপ থাকতেন, কোনো কথাই বলতেন কম যার জীবনে, তার জীবনে সবচাইতে কম।
যত কথা কম যার জীবনে, গুনাও তার জীবনে সবচাইতে কম। ইসলামী রাষ্ট্র গঠনের রাসূলের আদর্শ কি ছিল?
ইসলামী রাষ্ট্র গঠনের রাসূলের আদর্শ কি ছিল?
নাম্বার ওয়ান, আমার নবীজির
নাম্বার 1, আমার নবীজি
ইসলামী রাষ্ট্রের এক নম্বর দিক ছিল হলো তিনি যা প্রতিষ্ঠা করেছেন এর মধ্যে এক নম্বর হলো তাওহীদকে তিনি প্রতিষ্ঠা করেছেন।
ইসলামী রাষ্ট্রের এক নাম্বার দিক ছিল হলো তিনি যা প্রতিষ্ঠা করেছেন এর মধ্যে এক নাম্বার তাওহীদকে প্রতিষ্ঠা করেছেন।
জোরে বলে সুবহানাল্লাহ।
জোরে বলে সুবহানাল্লাহ।
কি প্রতিষ্ঠা করেছেন?
কি প্রতিষ্ঠা করেছেন?
তাওহীদ।
তাওহীদ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্নামা ইউহি ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ ফাহাল আনতুম মুসলিমুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
সূরাতুল আনবিয়া 108 নম্বর আয়াত।
সূরাতুল আম্বিয়া 108 নম্বর আয়াত।
হে রাসূল, আপনি বলে দেন আমার প্রতি যে ওহী প্রেরণ করা হয় তোমাদের ইলাহ একক আল্লাহ, সুতরাং তোমরা কি আত্মসমর্পণকারী হবে না?
হে রাসূল, আপনি বলে দেন আমার প্রতি যে ওহী প্রেরণ করা হয় তোমাদের ইলাহ একক আল্লাহ, সুতরাং তোমরা কি আত্মসমর্পণকারী হবে না?
প্রশ্ন করা হচ্ছে রাসূলকে, এই কথা বলে দেওয়া হলো।
প্রশ্ন করা হলো, রাসূলকে এই কথা বলে দেওয়া হলো, মক্কার মাটিতে খেয়েছেন না মার দিয়েছেন?
নবীজি মক্কার মাটিতে মার খেয়েছেন না মার দিয়েছেন? বলেন বলেন বলেন, মার খেয়েছেন না মার দিয়েছেন?
বলেন বলেন বলেন, মার খেয়েছেন না মার দিয়েছেন?
আর মদিনার মাটিতে এসে মার খেয়েছেন না মার দিয়েছেন?
মদিনার মাটিতে এসে মার খেয়েছেন না মার দিয়েছেন?
তাহলে দিনের জন্য মায়ের খাওয়াও সুন্নত, মায়ের জোরে মায়ের মায়ের দেওয়া সুন্নাত।
তাহলে দিনের খাওয়া সুন্নাত, মায়ের মায়ের
রাসূল কি হাতে অস্ত্র নেননি?
হাতে অস্ত্র নেননি, হাতে অস্ত্র নেন, ঘোড়ায় চড়েন নাই, পরিধান করেন, হাতে নেন।
হাতে অস্ত্র নেননি, ঘোড়ায় চড়েন নাই, লৌহ বর্ম পরিধান করেন নাই, বর্ষা হাতে নেন নাই। আমার নবীর ঘরের ফার্নিচার ছিল হলো বর্ষা, তরবারি।
আমার ফার্নিচার ছিল হলো বর্ষা, তরবারি।
আমার নবীর ঘরের ফার্নিচার ছিল এগুলো।
আমার নবীর ঘরের ফার্নিচার ছিল এগুলো।
সম্মানিত ভাইয়েরা, আমার নবীজি শিরককে মূলোৎপাটন করেছেন
সম্মানিত ভাইয়েরা, আমার নবীজি শিরককে মূলোৎপাটন করেছেন
এবং তিনি বলেছেন বয়স্তু কাসরাতিল আসনাম, মূর্তিকে চুরমার করে দেওয়ার জন্য আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন।
এবং তিনি বলেছেন কাসরাতিল আসনাম, চুরমার করে দেওয়ার জন্য আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আবার ভুল বুঝবেন না, আব্দুল আল আমিন আজকে বলে গেছে মূর্তি যা আছে সব ভেঙে ফেলো, এটা আবার উল্টা বুঝবেন না।
আবার ভুল বুঝবেন না, যা আছে সব ভেঙে ফেলো, এটা আবার উল্টা বুঝবেন না।
এখানে আমার নবীজি যখন মক্কার বাসিন্দা ছিলেন 13 বছর, ওই 13 বছর আমার নবীজি মক্কার ভিতরে
এখানে আমার নবীজি যখন মক্কার বাসিন্দা ছিলেন 13 বছর, ওই 13 বছর আমার নবীজি মক্কার ভিতরে
ওই কুরাইশদের সাজানো 360টা মূর্তি তারা কাবার ভিতরে পর্যন্ত রেখেছিল।
ওই কুরাইশদের 360টা মূর্তি তারা কাবার ভিতর পর্যন্ত রেখেছে।
রসুল সরাতে পারেন নাই, কারণ সেই সময় তার হাতে কোনো ক্ষমতা ছিল না।
রাসূল সরাতে পারেন সেই সময় তার হাতে কোনো ক্ষমতা ছিল না।
তখন মক্কার সিটি মেয়র ছিল আবু জেহেল।
ছিল সিটি মেয়র কে ছিল?
সিটি মেয়র কে ছিল? আবু জেহেল। রসুল পারেন নাই।
আবু জেহেল। রাসূল আমার নবীজি ডোর টু ডোর কালিমার দাওয়াত দিতে লাগলেন।
আমার নবীজি ডোর টু ডোর কালিমার দাওয়াত দিতে লাগলেন। একদিন কাবা শরীফ আমার রসুল নামাজ আদায় করছিলেন।
একদিন কাবা শরীফ আমার রাসূল নামাজ আদায় করছিলেন।
আবু জেহেল এবং কুরাইশদের কিছু নেতারা সব এই দাওয়াতকে উপহাস করলো, ঠাট্টা করলো।
আবু জেহেল এবং কুরাইশদের কিছু নেতারা সব এই দাওয়াতকে উপহাস করল, ঠাট্টা করল।
এক পর্যায়ে আবু জেহেল অন্যদেরকে বলল, কে আছো
এক আবু জেহেল কে আছো?
উটের জবাই করা তাজা ভুঁড়ি মুহাম্মাদের পিঠে নিক্ষেপ করবে যখন সে সেজদায় যাবে।
তাজা ভুঁড়ি মুহাম্মদের পিঠে নিক্ষেপ করবে যখন সে সেজদায় যাবে।
আমার নবীজি সেজদায় গেলেন।
আমার নবীজি সেজদায় গেলেন, পাপিষ্ঠ এই নরাধম মায়াও যখন রুকুতে গেলেন সেই সময় নবীর পিঠে
পাপিষ্ঠ এই নরাধমগুলো একটু মায়াও করল না। রাসূল যখন রুকুতে গেছেন সেই সময় নবীর পিঠে উটের পচা একটা নারী ভুঁড়ি রসুলের পিঠে চাপায়া দিয়েছে।
নারী ভুঁড়ি পিঠে চাপায়া দিয়েছে।
আমার নবীজি ওজন সহ্য করতে না পেরে মুখ থুবড়ে জমিনে পড়ে গেলেন।
আমার নবীজি ওজন সহ্য করতে না পেরে জমিনে পড়ে গেলেন।
সিরাত ইবনে হিশাম গ্রন্থে এসেছে, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড় মেরে এসে নবীকে সেই জায়গা থেকে উটের পচা নারী ভুঁড়িগুলো সরায় দিয়ে তাকে সেখান থেকে উঠলেন, সেখান থেকে তুললেন।
হিসাব গ্রন্থে এসেছে, রাদিয়াল্লাহু তাআলা দৌড় মেরে এসে নবীকে সেই জায়গা থেকে সরায় তাকে সেখান থেকে উঠলেন, সেখান থেকে তুললেন।
আমার নবীজি সেই দিন কাদা কাদা কণ্ঠে দুহাত উঁচু করে একটা দোয়া করেছিলেন।
আমার নবীজি সেই দিন কাদা কাদা কণ্ঠে দুহাত উঁচু করে একটা দোয়া করেছিলেন।
সেই দোয়াটা হলো, সেই দোয়ার মধ্যে বদদোয়া ছিল, নাম ধরে ধরে দোয়া করেছেন।
সেই দোয়াটা হলো, সেই বদদোয়া ছিল, নাম ধরে দোয়া করেছেন।
তিনি বলেছেন, আল্লাহ আমর ইবনু হিশাম ওরফে আবু জাহেল, Utba ibn Rabia, Shaiba ibn Rabia, Walid ibn Utba, Umayya ibn Khalaf, Uqba ibn Abu Muayt, Umara ibn Walid, এদেরকে পাকড়াও করো, এদেরকে তুমি আল্লাহ ধ্বংস করো।
তিনি বলেছেন, আমর ইবনে হিশাম ওরফে Abu Jahl, Ibn Rabia, Shaiba ibn Rabia, Walid ibn Utba, Umayya ibn Khalaf, Uqba ibn Abu Mu'adh, Umra ibn Walid, এদেরকে পাকড়াও করে এদেরকে আল্লাহ ধ্বংস করো।
নবীর যেই সেই বদদোয়া কবুল হতে বেশি সময় লাগে নাই, সবগুলো তার কিছুদিনের ব্যবধানে বদর প্রান্তরে বদর কূপের মধ্যে সবগুলো জাহান্নামে চলে গেছে।
যে সেই বদদোয়া কবুল হতে বেশি সময় লাগে না, সব কিছুদিনের ব্যবধানে বদর এর মধ্যে সব
সেই নবীজি
সেই নবীজি
মক্কা বিজয়ের পর কাবা ঘরে ঢুকে সমস্ত মূর্তিকে ভেঙে ফেলে সেই রাষ্ট্রে তিনি তাওহীদ প্রতিষ্ঠা করে সফল হয়েছেন।
মক্কা বিজয়ের পর কাবা ঘরে ঢুকে সমস্ত মূর্তিকে ভেঙে ফেলে সেই রাষ্ট্রে প্রতিষ্ঠা করে আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন। তিনি কখনো শিরককে প্রশ্রয় দেননি।
তিনি কখনো শিরককে প্রশ্রয় দেননি।
আমাদের করণীয় কি?
আমাদের করণীয় কি?
এই প্রেক্ষাপটে সমাজ এবং রাষ্ট্রে প্রচলিত শিরক, ইসলাম বিরোধী পদক্ষেপের বিরুদ্ধে সকল মুসলিম এক হয়ে সোচ্চার হতে হবে।
এই প্রেক্ষাপটে সমাজ এবং রাষ্ট্র প্রচলিত ইসলাম বিরোধী পদক্ষেপের বিরুদ্ধে সকল মুসলিম এক সোচ্চার হতে হবে।
তাওহীদের শিক্ষা ও বার্তা আমাদের পরিবার, সমাজ, রাষ্ট্র সব জায়গায় ছড়িয়ে দিতে হবে।
তাওহীদের শিক্ষা ও বার্তা আমাদের পরিবার, সমাজ, রাষ্ট্র সব জায়গায় ছড়িয়ে দিতে হবে।
আন্তর্জাতিক পর্যায়ে ইসলামিক মিডিয়া, শক্তিশালী লেখনী, অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে বিশ্বব্যাপী তাওহীদ প্রতিষ্ঠায় একটি শক্তিশালী প্রেক্ষাপট তৈরি করতে হবে।
আন্তর্জাতিক পর্যায়ে ইসলামিক মিডিয়া, শক্তিশালী লেখনী, অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে বিশ্বব্যাপী তাওহীদ প্রতিষ্ঠায় প্রেক্ষাপট তৈরি করতে হবে।
নাম্বার 2, একটি ইসলামী রাষ্ট্র গঠনের রাসূলের আদর্শ কি ছিল?
নাম্বার 2, একটি ইসলামী রাষ্ট্র গঠনের রাসূলের আদর্শ কি ছিল?
আমরা রাসূল যে রাষ্ট্র গঠন করেছেন তার 2 নাম্বার দিক ছিল হলো সকল হিংসা দূর করে সেখানে তিনি ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা করেছিলেন।
রাসূল রাষ্ট্র গঠন করেছেন, তার 2 নম্বর দিক ছিল হিংসা দূর করে সেখানে তিনি প্রতিষ্ঠা করেছিলেন।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ।
আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ।
সূরাতুল হুজুরাত আয়াত নাম্বার 10।
সূরাতুল হুজুরাত আয়াত নম্বর 10।
আল্লাহ পাক বলছেন, নিঃসন্দেহে মুমিনরা হলো পরস্পরের ভাই ভাই।
আল্লাহ পাক বলেন, নিঃসন্দেহে মুমিনরা হলো ভাই ভাই।
কোনো কিছু যদি সমস্যা হয়ে যায় তোমরা ইসলাহ করে নেবে, পরস্পরে তোমরা ঠিকঠাক করে নেবে।
সমস্যা হয়ে যায় তোমরা ইসলাহ করে নেবে, পরস্পর তোমরা ঠিকঠাক করে নেবে।
সাবধান, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ভ্রাতৃত্বের বন্ধন যেন কখনো নষ্ট না হয়।
আল্লাহকে ভয় করো, ভ্রাতৃত্বের বন্ধন যেন নষ্ট না হয়।
জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবীজি
আমার নবীজি
মদিনায় যখন মুহাজির এবং আনসারদের মধ্যে ভ্রাতৃত্বের সম্পর্ক স্থাপন করেন, তাদের মাঝে একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য একটি দৃঢ় ভিত্তি তৈরি করেছিলেন।
মদিনায় যখন মুহাজির এবং আনসারদের মধ্যে ভ্রাতৃত্ব সম্পর্ক স্থাপন করেন, তাদের মাঝে রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য একটি দৃঢ় ভিত্তি তৈরি করেছিলেন।
কিন্তু এমনকি সেই সময় রাসূল বদরে অংশগ্রহণ করেছেন, উহুদে অংশগ্রহণ করেছেন, খন্দকে অংশগ্রহণ করেছেন।
কিন্তু সেই সময় রাসূল বদরে অংশগ্রহণ করেছেন, উহুদে অংশগ্রহণ করেছেন, খন্দকে অংশগ্রহণ করেছেন।
কিন্তু হুনাইন যুদ্ধের পর একটা প্রবলেম হয়েছিল।
কিন্তু হুনাইন যুদ্ধের পরে একটা প্রবলেম হয়েছিল।
সেই প্রবলেমটা হলো হুনাইন যুদ্ধের শেষে আমার রাসূল কুরাইশ এবং অন্যান্য আরব গোত্রগুলোকে প্রচুর পরিমাণ গনিমত বন্টন করে দিলেন, যুদ্ধলব্ধ সম্পদগুলোকে বন্টন করলেন, আনসারদেরকে দিলেন না, আনসারদেরকে দিলেন না।
সেই প্রবলেমটা হলো হুনাইন যুদ্ধের শেষে আমার রাসূল কুরাইশ এবং অন্যান্য আরব গোত্রগুলোকে প্রচুর বন্টন করে দিলেন, যুদ্ধলব্ধ সম্পদগুলোকে বন্টন করলেন, আনসারদেরকে দিলেন, আনসারদেরকে দিলেন।
এই দৃশ্য যখন আনসারদের মনে মনে এই দৃশ্য যখন অবলোকন করলেন, আনসাররা মনে মনে তারা দুঃখ প্রকাশ করলেন, দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন।
এই দৃশ্য যখন আনসারদের মনে, এই দৃশ্য যখন অবলোকন করলেন, আনসাররা মনে মনে তারা দুঃখ প্রকাশ করলেন, চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন।
এমনকি তাদের মধ্য থেকে একজন বলে ফেললেন, আল্লাহর কসম, রসুল তার নিজ কওমের সঙ্গে মিশে গেছেন,
তাদের মধ্যে থেকে একজন বলে ফেললেন, আল্লাহর কসম, কওমের সঙ্গে মিশে গেছে,
রসুল নিজ কওমের সঙ্গে মিশে গেছেন, সব গনিমত তাদেরকে দিলেন, কিন্তু রসুল আমাদেরকে কিচ্ছু দিলেন না।
কওমের সঙ্গে মিশে গেছে, সব গনিমত তাদেরকে দিলেন, কিন্তু রাসূল আমাদেরকে দিলেন না।
আমার নবীজির কানে যখন এই কথাটা চলে গেল, আমার নবীজি
আমার নবীজির কানে যখন এই কথাটা চলে গেল, আমার নবীজি
এটাকে কেমন করে ইসলাহ করা যায়, কেমন করে সংশোধন করা যায়, ফাসলিহু না হয় কুম, রাসূল খেপলেন না, রাগলেন না।
এটাকে কেমন ইসলাহ করা যায়, কেমন করে সংশোধন করা যায়, রাখলেন না।
সেই সময় রাসূল একটা ভাষণ দিয়েছেন, আওয়াজাদতুম ইয়া মা'শারাল আনসারি ফি আনফুসিকুম ফি লাআআতিন মিনাদ দুনিয়া তাল্লাফতু বিহা কওমান লিউসলিমু ওয়া কালতুকুম ইলা ইসলামিকুম আলা তারদাউনা ইয়া মা'শারাল আনসারি আন ইয়াযহাবান নাস ইয়া বিশাতি ওয়াল বাঈর ওয়া তারজিউ বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা রিহালিকুম।
সেই সময় ভাষণ দিয়েছেন,
আমার নবীজি তেজোদ্দীপ্ত একটা ভাষণ দিলেন, কাদা কাদা কণ্ঠে একটা ভাষণ দিলেন।
একটা ভাষণ
তিনি বলে ফেলেন, হে আনসার সম্প্রদায়, তোমরা কি মনে মনে দুঃখ পেয়েছো যে আমি দুনিয়ার তুচ্ছ জিনিস দিয়ে একদল মানুষকে ইসলাম গ্রহণের দিকে আকৃষ্ট করেছি, আর তোমাদেরকে আমি তোমাদের ইসলামের উপর ছেড়ে দিয়েছি?
ভাষণ দিলেন, তিনি বলে ফেললেন, হে আনসার সম্প্রদায়, তোমরা কি মনে মনে দুঃখ পেয়েছো আমি জিনিস দিয়ে একদল মানুষকে ইসলাম গ্রহণের দিকে আকৃষ্ট করেছি, তোমাদের ইসলামের উপরে ছেড়ে দিয়েছি।
হে আনসার সম্প্রদায়, তোমরা কি সন্তুষ্ট নও যে অন্যরা ভেড়া উট নিয়ে ফিরে যাবে আর তোমরা আল্লাহ রসুলকে নিয়ে তোমাদের ঘরে ফিরে যাবে?
আনসার সম্প্রদায় সন্তুষ্ট নও যে অন্যরা ভেড়া ফিরে যাবে আর আল্লাহ রাসূল যাবে,
সব চলে গেছে উট ভেড়া নিয়ে, আর তোমরা আনসার, আমি রসুল, আমাকে নিয়ে তোমরা ঘরে চলে গেছো।
সব চলে গেছে, উট ভেড়া নিয়ে তোমরা ঘরে চলে গেছো।
সাহাবে কেরামদের ভিতরে একটা উজ্জীবিত ভাব চলে আসলো, হুজুর আমরা
সাহাবে কেরামদের ভিতরে ভাব চলে আসলো, হুজুর আমরা
ভুল বুঝে এমন মন্তব্য করেছি, আমাদেরকে মাফ করুন।
ভুল বুঝে এমন মন্তব্য করেছি, আমাদেরকে
রসুলকে এখানে সংকট সৃষ্টি করলেন না সমাধান করলেন?
সৃষ্টি করলেন, সমাধান করলেন।
সমাধান করলেন। আমাদেরও করণীয় আছে, আমরা কি ঐক্য বিনষ্ট করব?
আমাদের ঐক্য বিনষ্ট করব না, পীরকে গালি দেব, হক্কানি পীর বাম পাশে বসে আব্দুল মতিন সাহেব হাফিজাহুল্লাহ,
না, কোনো পীরকে গালি দেব না আমরা। হক্কানি পীর, এই যে বাম পাশে বসে আছেন আব্দুল মতিন শাহবাগী হাফিজাহুল্লাহ, আমি তাকে খুব সম্মান করি, উনিও তো পীর।
উনিও তো পীর, কিন্তু আমার কিছু দরবার আছে, যে দরবারের থেকে এমন ভাষা আছে যে ভাষা ভাষার মতো,
কিন্তু আমার দেশে কিছু দরবার আছে, যে দরবারের থেকে এমন ভাষা আসে, যে ভাষা আসে নাস্তিকদের ভাষার মতো। এরকম কিছু দরবার আছে না নয়? আছে। ওগুলো পীরের দরবার না, ওগুলো ভণ্ডের দরবার। আমি পীরকে কোনোদিন আমার জীবনে 26 বছরের মাহফিলের ইতিহাসে আমি কোনোদিন কোন পীর কিনে বাজে কথা বলেছি এমন কোন রেকর্ড আমার নাই।
আমার মাহফিলের ইতিহাস আমি কোনদিন যে কথা বলেছি এমন কোন রেকর্ড আমার নাই।
হক্কানি পীর অবশ্যই সম্মান করব না কেন, কিন্তু যে পীরের মুখ থেকে বাজে কথা বের হবে, পানির তলে মোমবাতি বাবা বাতাসে নেভে না, বাবার নামে হালকা দিলে উজু গোসল লাগে না, এই সমস্ত ভণ্ডামিগুলো যে সমস্ত দরবার থেকে বের হয়, যে সমস্ত দরবারে কবরে মাজারে সেজদা হয়, ওই সমস্ত দরবারের ভণ্ডদের হাত পা ভেঙ্গে গুঁড়ো করে দেওয়া দরকার।
হক্কানি পীর অবশ্যই সম্মান করবো না কেন, কিন্তু যে পীরের মুখ থেকে বাজে কথা বের হবে, পানির তলে মোমবাতি বাবা নেবে না, বাবার নামে হালকা দিলে উজু গোসল লাগে না, এই সমস্ত দরবার থেকে বের হয়, যে সমস্ত দরবারে কবরে সেজদা হয়, করে দেওয়া দরকার।
ওগুলো সব শিরকের আখড়া, ইবলিসের পাঠশালা।
সব শিরকের আখড়া, ইবলিসের পাঠশালা।
আল্লাহ পাক ওগুলো থেকে বাঁচান। জোরে বলি আমিন, আরো জোরে আমিন।
বলি আমিন, আমিন।
নাম্বার 3,
নাম্বার 3,
আমার রাসূলের ইসলামী রাষ্ট্রের
আমার রাসূলের ইসলামী রাষ্ট্রের
কতগুলো যে গুণগত দিক ছিল, তার মধ্যে 3 নম্বর হলো তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিলেন।
কতগুলো গুণগত দিক ছিল, 3 নম্বর হলো তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিলেন।